আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ভিন্ন একটি প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন যে পুরো বছর জুড়ে বর্তমান সময়ে আমাদের দেশে ওয়াজ মাহফিল আয়োজিত হয় মানুষকে দিনের পথে আহ্বান করার জন্য। এটি আসলে মূল লক্ষ্য থাকে এবং এই কালচারটা আমাদের সংস্কৃতির সাথে একেবারে একাকার হয়ে গেছে এবং পুরো বছর জুড়ে শহর থেকে গ্রামে একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু মাহফিলগুলো আয়োজিত হয়ে থাকে। এই মাহফিলে যারা বক্তা হিসেবে আসেন তারা মূলত তিনটা ক্যাটাগরির। একটা হলো উচ্চ মূল্যের কন্ট্যাক্টে আসেন, আরেকটা শ্রেণী আছে যারা ন্যায্য মূল্যের কন্ট্যাক্ট করেন, আরেকটা শ্রেণী আছে যারা কন্ট্যাক্ট সাধারণত করেন না, আয়োজকরা খুশি হয়ে যে হাদিয়া দেয় সেটি কিন্তু তারা গ্রহণ করেন। বর্তমান সময় যেটি হচ্ছে সেটি হলো এই কন্ট্যাক্টধারী বক্তার সংখ্যা অনেক বেড়েছে এবং এই নিয়ে কিন্তু অপ্রীতিকর অনেক ঘটনাও ঘটছে। রিসেন্ট ফার্স্ট সাতক্ষীরাতে আব্দুল কাইয়ুম মিয়াজি নামে একজন বক্তাকে কিন্তু মারধরও করা হয়েছে এবং সেই বিষয়টা নিয়ে আমি একটি পোস্ট করেছিলাম। পোস্ট করার পরে মানে উচ্চ মূল্যে কেন এত উচ্চ মূল্য নির্ধারণ করা হয়, কেনই বা এক মূল্য পরিশোধ হওয়ার আগ পর্যন্ত মাহফিলের দিকে বক্তারা যেতে চান না, এই বিষয়গুলো নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম যেখানে অনেকেই, আমি জানি না তারা মূর্খতাবশত নাকি অন্ধভক্তের কারণে কিছু কমেন্টস করেছে যে বক্তাদেরকে টাকা দিলে, এত টাকা দিলে সমস্যা কোথায়, যেখানে মমতাজ এছাড়াও বিভিন্ন কনসার্ট আয়োজন হয়, বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা আসে, সেখানে তো প্রচুর টাকা দেওয়া হয়, তাহলে বক্তাদের ক্ষেত্রে এত কম মূল্য, এত বেশি মূল্য নিলে সমস্যাটা কি? তাদের ম্যাক্সিমাম কমেন্টসটা আসলে এমন ছিল। আমি একটি বিষয় ক্লিয়ার করতে চাই, সেটি হলো মমতাজের কনসার্ট বলেন কিংবা এই ধরনের যত কন্ট্যাক্ট কনসার্ট আছে সেই কনসার্টগুলো আয়োজন করে সাধারণত পলিটিক্যাল লোকজন যারা অবৈধভাবে প্রচুর সম্পদ আহরণ করেছেন এবং তারা এখানে কিন্তু এই ফান্ড থেকে তাদের প্রচুর টাকা দিলে কোনো সমস্যা হয় না। ঠিক আমরা যদি মাহফিলের কথা বলি, মাহফিলে কিন্তু মাহফিলের আয়োজক কমিটি বেশিরভাগ কিন্তু থাকে বর্তমান যুব সমাজ কিংবা মসজিদ মাদ্রাসার কমিটিগুলো, যাদের টাকা আর্ন করতে অনেক কষ্ট হয়। সুতরাং দুইটাকে একসাথে মেলানোর কোনো সুযোগ নেই। আরেকটি বিষয় সেটি হলো যে একজন গায়িকা, মমতাজ কোয়ালিটির যে গায়িকা কিংবা এই ধরনের যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জবাবদিহিতা আর আলেম সমাজের জবাবদিহিতা কিন্তু এক নয়। এই এই বিষয়টা কিন্তু বোঝা উচিত। এখন আমি একটি বিষয় বলতে চাই যে আমাদের দেশে মূল্য নির্ধারণের ক্ষেত্রে নির্ধারণ করা হয় যে ফেসবুক, ইউটিউব সহ ভাইরাল বক্তা কিংবা জনপ্রিয় কারা। এখলাসের সাথে ইলমি আলোচনার মাধ্যমে মানুষকে উপকৃত করছেন, এই বিবেচনাটা কিন্তু কন্ট্রাক্টের সময় করা হয় না। বাংলাদেশে অনেক বক্তা আছে যারা প্রচুর ভাইরাল, হিউজ অ্যামাউন্ট নিয়ে তারা এই মাহফিলগুলোতে আসেন, বাট আমার অবজারভেশন হলো যে তাদের মাহফিলে আসলে খুব বেশি উপকার যে জনগণের বা ইসলামপ্রিয় জনতার হচ্ছে সেটি বলার সুযোগ নেই। তাহলে কিন্তু আমাদের দেশে আরও আগেই ইসলামী বিপ্লব হয়ে যেত। আমি যে কারণে পোস্টটা করেছিলাম সেটি হলো আমার এক খুব কাছের একজন ভাই, সাংগঠনিক একজন ভাই, তিনি খুব দুঃখ করে বলছিলেন যে আমাদের দেশের খুব স্বনামধন্য দু তিনজন বক্তা আছেন যাদেরকে তারা গত কয়েক বছরে নিয়ে এসছেন মাহফিলে, তারা শেষের দিন বা আগের দিন এমন কথা বলেছে যে এত টাকা না হলে গাড়ি মাহফিলের দিকে যাবে না। ধরুন ষাট ষাট হাজার বা সত্তর হাজার টাকা একজন বক্তাকে নির্ধারণ করা হয়েছে, পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে, এই দশ হাজার টাকা না দিলে মাহফিলে গাড়ি যাবে না। উনি খুব আফসোস করে বলছিলেন যে এই মানুষগুলো ময়দানে চিল্লাচিল্লি করে, একামাতে দিন সহ দিন প্রতিষ্ঠার কথাও বলে, কিন্তু তাহলে এই জায়গাতে তাদের এই যে মূল্যের ক্ষেত্রে কড়াকড়ি, এই বিষয়টা আমাকে খুব ব্যথিত করেছিল। মূলত এই কারণেই পোস্টটা করেছিলাম, তাছাড়া করতামও না। আর আলেমদের প্রতি ভালোবাসা অন্য কারোর চেয়ে আমার কম নয়। একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের মূল উদ্দেশ্যটা আসলে কি। যদি টাকা ইনকাম মূল উদ্দেশ্য হয় তাহলে আল্লাহকে ভয় করা দরকার, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় করা দরকার। আমি একটি কথা বলতে চাই, যখন শেষের বার আফগানিস্তানের নিয়ন্ত্রণে আসে তালেবান সরকার, তখন কিন্তু একটি মিডিয়া একটি বক্তব্য ভাইরাল হয়েছিল, ইন্ডিয়ান একজন শিক্ষক বলছিলেন যে তালেবানরা ক্ষমতা ক্যাপচার করার আগ মুহূর্তেই হঠাৎ করে দেখলাম যে বিরিয়ানির মধ্যে মাংসের পরিমাণটা বেড়ে গেছে। উনি একজন অমুসলিম, তিনি কিন্তু ক্লিয়ার মেসেজটা দিয়েছেন। তার মানে হলো ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে, ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলাম এবং আলেম ওলামাদের ভূমিকা অনেক। আমাদের দেশে যারা মাহফিলগুলোতে হিউজ মূল্য নির্ধারণ করে মাহফিলগুলো করছেন, আমি কন্ট্রাক্টরের বিরোধিতা করছি না, আর একটু ক্লিয়ার করি যে কন্ট্যাক্ট আপনি করতে পারেন, সেটা হলো আপনি ন্যায্য মূল্যে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার চাওয়া পাওয়ার মধ্যে একটা সামঞ্জস্য থাকা চাই। ধরেন আপনি মাহফিল করছেন একটা এরিয়াতে, সিলেটে, সেখানে একদিনে বা দুই তিন দিনের মধ্যে কিন্তু চার পাঁচটা মাহফিল থাকে। আপনি যদি ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি মাহফিলে আপনার যাতায়াত ভাড়া বাবদ একটা অ্যামাউন্ট বসিয়ে নেন, তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, কারণ প্রত্যেকটা মাহফিলে কিন্তু আপনি ঢাকা থেকে ইন্ডিভিজুয়ালি যাচ্ছেন না।
মাঝখানে সাতক্ষীরা প্রসঙ্গক্রমে একটু বলি যে উনি বলছিলেন যে ষাট হাজার টাকার মতো কন্ট্রাক্ট হয়েছিল। বলল যে পদ্মা সেতু পার হওয়ার পরে তো তেল থাকে না, গ্যাস গ্যাস থাকে না, তেল নিতে হয়। আরে ভাই, গাড়িতে তো আমরাও চলি, সারা দেশের ম্যাক্সিমাম জেলাগুলোতে আমাদেরও যাতায়াত আছে, গাড়িতেই যাতায়াত আছে। ষাট হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এত টাকা তেল গ্যাস কিছুই লাগে না, এত লাগে না। মানে আপনার কথা বলার একটা লিমিটেশন থাকবে, মনে রাখতে হবে যে you should not crossing limitation. Allah সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না, পছন্দও করেন না। আর আসলে এই উচ্চমূল্যের কন্ট্রাক্টধারী বক্তাদের কারণে দেশে আলেম ওলামাদের এই মেহন এই মেহনতের কারণে যারা উচ্চমূল্যে কন্ট্রাক্টে যান তাদের মাধ্যমে মানুষের দিল পরিবর্তন হয়েছে, মানুষ পরিপূর্ণ ইসলামের দিকে আসতে পেরেছে, এটা বলার সুযোগ নেই। আমাদের দেশে অনেক বড় বড় আলেম ওলামা আছে, অনেক বড় বড় আলেম ওলামা আছে যারা এই এত মূল্যে কন্ট্রাক্ট করেন না। আপনি আপনারা যারা বর্তমান সময়ে মাহফিলগুলো করছেন, ম্যাক্সিমামের ম্যাক্সিমামই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর কণ্ঠ নকল করেন, স্টাইল নকল করেন। অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ স্ট্রেট একটা মাহফিলে আমি বলতে শুনেছি, আমার দুই কান শুনেছে, তিনি বলেছেন যে আমি কোনো দিন কোনো মাহফিল কন্ট্যাক্ট করি না, কত টাকা দিল সেটিও আমি সেভাবে দেখি না। অথচ তার কণ্ঠের কাছাকাছি নকল করে আপনি হিউজ অ্যামাউন্ট নিচ্ছেন। একটু আল্লাহকে ভয় করুন, মমতাজের সাথে নিজেকে মেলাতে যাবেন না। আর অন্ধভক্তদেরকে একটু বলছি যে আপনারাও কথা বলার ক্ষেত্রে একটু বিবেচনা বোধ রাখবেন। মমতাজ আর একজন আলেমের মান সম্মান সমান নয়। আল্লাহ তাআলা আলেমদের বিচারের দিনও পর্দার আড়ালে নিয়ে বিচার করবেন, যেন তারা লাঞ্ছিত অপমানিত না হয়। সুতরাং আলেমদের অনেক সম্মান রয়েছে, তাদের সাথে মমতাজকে মেলাতে আসবেন না। আর আলেম ভাইদের প্রতি অনুরোধ, আপনারা ন্যায্য মূল্যে কন্ট্যাক্ট করেন। শেষে মাহফিল কমিটি যারা, তাদের প্রতি একটা নিবেদন যে অনেক ভালো ভালো বক্তা যান যারা ইলমি আলোচনা করে মানুষের উপকার করেন, তারা কন্ট্যাক্ট করেন না। শেষ মুহূর্তে মাহফিল শেষ হয়ে গেলে মাহফিল কমিটিকেও খুঁজে পাওয়া যায় না, তারা ক্ষতিগ্রস্ত হন। এই জায়গাতেও আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমার মনে হয় কন্ট্যাক্ট করাটা অপরাধ না, তবে কন্ট্যাক্টের সীমাটা বা সীমারেখাটা জরুরি, যেন অতিরঞ্জিত কিছু না হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমার কথাবার্তার মধ্যে ভুল থাকলে ক্ষমা প্রার্থী। আমরা সবাই আল্লাহকে ভয় করি, বিচারের দিন সবাইকে আসলে আল্লাহর আদালতে মুখোমুখি হতে হবে, হিসাব দিতে হবে। আল্লাহ হাফিজ।